আমার বাসায় চিকেনের এই রেসিপিটা ভাইরাল। যখনই আমি এটা তৈরি করি বাসার সবাই খেয়ে খুব পছন্দ করে। তবে যে বিষয়টা না বললেই নয় সেটা হচ্ছে এই রেসিপিটা বানানো এতটাই সহজ, আমার মনে হয় এত সহজ চিকেন রেসিপি আমি আর কোথাও খুঁজে পাইনি। এটা আমি আগেও শেয়ার করেছি, তবে অনেকের অনুরোধে আবারও শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে একটা ব্লেন্ডার জারে আমি 4টা পাকা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকগুলো কাঁচামরিচ। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন, তবে আমার অনুরোধ থাকবে এই রেসিপিতে ঝালটা একটু বাড়িয়ে দিবেন। আর তারপর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা আর হাফ কাপ টক দই দিয়ে এরকম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 1 কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংসের মধ্যে দিয়েছি। আর এখন এই মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। যদি হাতে সময় না থাকে সাথে সাথে রান্নায় চলে যেতে পারেন, তবে মাখিয়ে রাখলে টেস্টটা অনেক ভালো আসে। এখন একটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে আসলে আগে থেকে কুচি করে রাখা 2 টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি আর 1 টেবিল স্পুন পরিমাণ আদা কুচি দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নিব, যতক্ষণ কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। আর কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে ঠিক তখনই আমি ওই যে মেরিনেট করে রাখা মাংসটা সেটা মশলা সহ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে একটু চুলার হিটটা বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিট জাল করে নেওয়ার পরে ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখুন এটা থেকে কতটা পানি বের হয়েছে। তো পানির পরিমাণ দেখে যেটা মনে হচ্ছে যে আর কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ ব্রয়লার মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তাছাড়া এটা যেহেতু কষানো ভুনা হবে তাই আমি আর কোনো পানি অ্যাড করব না। মাংসটা নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো এখন আমি চুলার হিটটা একটু কমিয়ে দিব, আর পরে প্রয়োজন হলে তখন একটু বাড়িয়ে দেওয়া যাবে। তো এখন অ্যাড করছি কিছু আস্ত গরম মশলা, এর মধ্যে রয়েছে 2-3টা এলাচ আর 2-3 টুকরো দারুচিনি। আর একবার নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো কিছু সময় জাল করে নেয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়া। ব্যাস, আমার সকল রকমের মশলা দেওয়া শেষ, আর কোনো রকমের কোনো কিছু অ্যাড করব না। দেখলেন তো কত সহজে রান্নাটা হয়ে গেল। এই রেসিপিটার সব থেকে ভালো দিক হচ্ছে এটা রান্না করতে অনেক কম সময় লাগে আর খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আর ঘরে যে মশলাগুলো থাকে আমাদের সচরাচর সেগুলো ব্যবহার করেই কিন্তু রান্নাটা সেরে ফেলা যায়। লো টু মিডিয়াম হিটে আরও 7 থেকে 8 মিনিট জাল করে নেওয়ার পরে ঝোলের পানিটা এরকম হয়েছে। তো এখন আমি স্লাইস করে কেটে নেওয়া কিছু আদার কুচি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 4টা কাঁচামরিচ।
এখন আমি এটাকে চুলায় আর বেশিক্ষণ রাখবো না, কারণ আদা কুচিগুলা এমনিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে মাংসের থেকে যে তাপটা বেরোবে সেটাতেই। আর খাওয়ার সময় যখন এই আদা কুচিগুলো মুখে পড়বে তখন এতটাই মজা লাগবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যদি ট্রাই করেন তখনই আসলে এই বিষয়টা বুঝতে পারবেন। আর আমার কাছে এই রেসিপির এই পার্টটাই সব থেকে বেস্ট লাগে। আজ আর কোনো কথা নয়, সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানেই বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।